কল্পনা আজকে উত্তরটা দিয়ে দিল, thank you কল্পনা। হ্যাঁ কল্পনা, আমাকেও প্রশ্নটা করা হয়েছিল বারবার যে আপনি বলুন, কিছু হলে তো আপনি বলুন, হ্যাঁ আপনি বলুন কেন বড় ছেলে হয়ে এই কল্পনার হাজব্যান্ড বিশ্বজিৎ কেন ইসে করলো না, অস্থি বিসর্জন করলো? কারণ বারবার প্রিয়া ভাব দেখাচ্ছে না, অস্থির জায়গাটা লেপতে লাগে, কাজ করতে লাগে। তো আজকে কল্পনা উত্তরটা দিল যে শ্রাদ্ধ শান্তি হয়ে যাওয়ার পর মাত্র 3 দিন ছিল, তারপরেই কল্পনার বর চলে গেছে এবং সেই 3 দিনের মাঝে কোনো ভালো দিন ছিল না। যারা আমাকে প্রশ্ন করেছো, যারা আমাকে সে হুমকি দিয়েছো, তাদেরকে বলে দিলাম কল্পনা ভিডিওটা দেখে নিও। আমিও বলে দিচ্ছি, কল্পনার বর অস্থিটা বিসর্জন এর জন্য করতে পারেনি, মাত্র 3 দিন সময় ছিল এবং সেই 3 দিনের মাঝে কোনো দিন ছিল না, ঠিক আছে? আচ্ছা, তো এটা ক্লিয়ার করে দিলাম। আরেকটা কথা, টিনা সেন, অবশ্যই টিনা সেনের কথা বলতে গেলে টিনা সেনটা আমার দায়িত্বের মধ্যে পড়ে গেছে, যেহেতু টিনা সেনের কমেন্টটা আমার কমেন্ট বক্সে তোলা হয়েছে। টিনা সেনকে জিজ্ঞেস করার পর প্রিয়া উত্তর দিয়েছে ও আর অশান্তি বাড়াতে চায় না। তার মানে কি সে ধরে ফেলেছে? কি প্রিয়া, কে সে? অশান্তি বাড়াতে চাও না মানে? তোমার আশেপাশে কেউ বলো না অপমান করতে পারবে, অপমান মেটাতে পারবে না। সবাই কি তোমার শাশুড়ি নাকি যে তুমি অপমান করলে সোশ্যাল মিডিয়াতে এসে হয়ে গেল? এর আগেও কোনো একজন মানুষ পরকীয়া লিপ্ত, তোমার এক ভিডিও দেখে সে পরকীয়া ছেড়ে দিয়েছে। ওরকম করে যখন তখন যার তার গায়ে কাদা ছিটাতে হবে না। তুমি আর অশান্তি চাও না, তুমি ধরতে পেরেছো? তুমি সাইবারে গেছিলে? আইডি কি করে ট্র্যাক হয় বলো? আমি মানুষকে হেনস্থা করতে ভালোবাসি, মানুষকে ছোট করতে ভালোবাসি। বাড়ির লোকদেরকে ছোট করতে করতে না পারলে ওই ধরে পিটতে বাইরের লোক নিয়ে আসি। রোজই তো কমেন্ট বক্স নিয়ে ভিডিও করো, তোমার থেকে আমিও শিখেছি। এখন তোমার ঘরের যারা এসে আমাকে নেগেটিভ কমেন্ট করে, আমিও দুর্দার দুর্দার করে ভিডিও করি। কালকে একজন আমাকে কমেন্ট করেছে কল্পনার বর নাকি ড্রাইভার। কল্পনার বর ড্রাইভার হবে না হ্যান্ডিম্যান হবে না সিকিউরিটি গার্ড হবে আমি জানি না। কল্পনা কোথাও বলেনি। মানুষকে ছোট করার জন্য না জেনে কোনো কমেন্ট করবেন না। কল্পনার বর যে কোনো চাকরি করতে পারে, কুকও হতে পারে, আর্মিতে ডিফেন্সে কুকও থাকে, কি বলে মিউজিক্যাল লোক থাকে, হ্যাঁ। কিন্তু কল্পনার বর কি পোস্টে আছে সেটা আমি জানি না, হ্যাঁ, আর ওরা বলেনি, বলা উচিত না। সেখানে দাঁড়িয়ে ছোট করার জন্য ফট করে ড্রাইভার, ড্রাইভারই কাজটা করতো প্রিয়ার বর, নিজের ওন গাড়ি ছিল, আগেই ছিল, এখন আগেও ছিল। তো সেখানে হঠাৎ করে কল্পনার বরকে এনে ড্রাইভারই কথা বলা কোনো মানে হয় না। এবার আসছি প্রিয়ার আজকে ভিডিও। হ্যাঁ, প্রিয়া সেখানে বলল শিক্ষিত অশিক্ষিত, প্রিয়া ক্লাস 12 পর্যন্ত। প্রিয়া 12 পাস কবে করলো? প্রিয়া তো স্কুলে ভর্তি হয়ে একদিন না দুদিনের মধ্যে স্কুলে গেছিলো, তাই না? তো আজকে কিন্তু প্রিয়া বললো বিএ পাস, MA pass. প্রিয়া কি 12 পাস করে ফেলেছে? প্রিয়া ক্লাস 11 থেকে 12-এ ওঠার পরই ভেগে বিয়ে করে ফেলেছিল, তারপর 12 পরীক্ষা দেওয়া হয়নি। মাঝখানে গত বছরের আগের বছরের মধ্যে প্রিয়া একটা স্কুলে ভর্তি হয়েছিল, তো সেই স্কুলের থেকে প্রিয়াকে 12 পরীক্ষা দিয়ে দিয়েছে, প্রিয়াকে 12 পাস করে ফেলেছে। কারণ প্রিয়া আজকে বললো বিএ এম এর কথা, 3 বছর পরে বিএ পাশ করলেই আমি শিক্ষিত হয়ে যেতে পারতাম, কারণ এখানে খোঁচাটা বোধহয় কিছুটা ওই যে বললাম প্রিয়া উইদাউট খোঁচা মানে থাকতে পারে না, খোঁচাটা এর জন্য দিয়েছে, খোঁচা দিতে লাগে বলে। তো না, বিএ এমএ ডাক্তার ইঞ্জিনিয়ার হলেও শিক্ষিত হওয়া যায় না। শিক্ষাটা হচ্ছে পুঁথিগত শিক্ষা। সন্দীপ ঘোষ তো বড় ডাক্তার, অর্থোপেডিক সার্জন, মেডিকেল কলেজের প্রিন্সিপাল, কত বড় শিক্ষিত। সত্যি কোনো শিক্ষিত ছিলেন? ছিলেন না তো। তাহলে শিক্ষিত মানে পুঁথিগত শিক্ষিত হলে শিক্ষিত হয় না। নর্মাল যাদের লাইফস্টাইল শিক্ষিত তাদেরকে শিক্ষিত বলা হয়। অবশ্যই ডিগ্রিটা দরকার আছে কোনো কিছু বোঝার জন্য হলে, কোনো কিছু বলার জন্য হলে। হ্যাঁ, ইংলিশ জানলেই শিক্ষিত হয় না। ইয়েস, ইংলিশ জানলেই শিক্ষিত হয় না। ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ, ভাষা, যেটা লাগে পড়তে সব জায়গায় লাগে। তুমি দেখো তোমার ছেলেকে তো বোধহয় ইংলিশ মিডিয়াম স্কুলেই ভর্তি করছে, তাই না? তোমার বাড়ির আশেপাশে অনেক বাংলা মিডিয়াম স্কুল আছে, তোমার ভাই বোধহয় বাংলা মিডিয়াম স্কুলেই পড়ে, তোমার ছেলেকেও তো এসব স্কুলেই পড়াতে পারতে। দূরে, অত দূরে নিয়ে গেছো এবং আগের থেকেই বলছিলে ভালো স্কুল, ভালো স্কুল ফালাকাটা সাইডে আছে। What do mean by ভালো স্কুল? স্কুল তো স্কুল হয়, টিচাররা যায় পড়ায়। ভালো স্কুল মানে যেখানে ভালো ডিসিপ্লিন থাকে, তাই তো, নিয়মাবর্তিতা, যেখানে ইংলিশে ঠাঁই ঠুই ঠাঁই ঠুই করে কথা বলা হয়। ইংলিশ বললেই কেউ শিক্ষিত হয় না, অবশ্যই ইংলিশ বললেই কেউ শিক্ষিত হয়ে যায় না। ইংলিশ বলতেও কিন্তু সবাই পারে না, তাই না? বাংলাটা গুছিয়ে বলাটা আর্ট, যদি সত্যিকারের বাংলার মতো করে বাংলাটা বলা যায়। বাংলার মতো করে বাংলা না বললে তো বাংলাটাকে আমি আর্ট বলে বলতে পারছি না, তাই না? তো সেখানে প্রিয়া শিক্ষা নিয়ে অনেক কিছু বললো। হ্যাঁ, শিক্ষা অনেক রকম আছে, সামাজিক শিক্ষা, পারিপার্শ্বিক শিক্ষা, তুমি যেটা বললে মা বাবার থেকে বড় শিক্ষা পাওয়া, অবশ্যই তো মা বাবার শিক্ষাই সবচেয়ে বেশি কাজে লাগে। মা বাবা আমাদেরকে জীবনে চলার পথে এই এই ভুলগুলি করবে না, একে একে অপমান করবে না, বড়দেরকে সম্মান দিয়ে কথা বলবে। হ্যাঁ, ন্যাশনাল অ্যানথেম, আজকে ছেলেকে পড়াচ্ছিলে ন্যাশনাল অ্যানথেম, ন্যাশনাল অ্যানথেম যখন শুরু হবে দাঁড়াতে হবে, ন্যাশনাল অ্যানথেমের সময় বডি মুভমেন্ট করতে পারবে না। এই শিক্ষাগুলি বাচ্চারা মা বাবার কাছ থেকেই পায় ছোটোবেলা। তারপর যেরকম ভাত ফেলবে না, ভাত ফেলে ভাত অভিশাপ দেয়, এইসব নানা রকম, বড়দের দেখলে পায়ে হাত দিয়ে প্রণাম করা, এগুলি কিন্তু মা বাবাই শিক্ষাটা দেয়, তাই না? তো প্রিয়ার যেটা পেয়েছে সেটা হচ্ছে মা বাবার শিক্ষা পেয়েছে। আর আমি জানি না, আমি জানতাম প্রিয়া 12-এ উঠে বিয়ে করেছে, 12-এ স্কুলে ভর্তি হয়েছিল। তো প্রিয়া আজকে বারবার বলছিল 12 পর্যন্ত পড়েছে, আপনি কি 12 পাস করেছে? 12 পর্যন্ত পড়া আর 12 পাস করা দুটো আলাদা মিনিং। তো প্রিয়া জিওগ্রাফি সাবজেক্ট ছিল, মানে ও আর্টসের মধ্যে জিওগ্রাফি নিয়েছিল। হ্যাঁ, খুব ভালো কথা। অবশ্যই ইন্দিরা গান্ধীরও কিন্তু কোনো রকম গ্র্যাজুয়েশনের ডিগ্রি ছিল না, ইন্দিরা গান্ধী শিক্ষিত ছিলেন না। তো এসব বড় বড় কথা বলা যায়, বড় বড় কথা মেনে নেওয়া যায় না। বড় কথা বললে অনেক কিছু বলা যায়, তাই না? শিক্ষাগত যোগ্যতায় অনেক কিছু বলা যায়। MA degree, MPhil degree থাকলেই মানুষ শিক্ষিত হয় না, ব্লা ব্লা ব্লা। আবার চাকরি পেতে গেলে বা চাকরি করতে গেলে সবসময় কিন্তু ডিগ্রিটাই আগে আসে, তাই না? What's your degree? সবার আগে আসে ডিগ্রি। ডিগ্রি তখন কিন্তু কেউ জিজ্ঞেস করে না ইন্টারভিউ বোর্ডের লোকরা বা কোনো কিছুতে যে তোমার পারিপার্শ্বিক শিক্ষা কি, সামাজিক শিক্ষা কি, মা বাবা কি শিক্ষা দিয়েছে। হ্যাঁ, মা বাবার শিক্ষাটা যখন একটা মানুষ কথাবার্তা বলে তখন বোঝা যায়, তাই না? বিয়ের আগে মা বলে দেয়, যা বিয়ে করবি, বিয়ের পরে গিয়ে শ্বশুরবাড়ির লোকদেরকে আপন করে নিবি, শাশুড়ি মার সাথে ঝগড়া করবি না, শাশুড়ি মাকে অবশ্যই অপমান করবি না, বলে না? মা বাবা বলে দেয় তো, শাশুড়ি মা খারাপ হলে কী হবে না, শাশুড়ি মা খারাপ হলে তো ঘরের ভিতরে খারাপ কাজ করবে, আমরাও ঘরের ভিতরে খারাপ করবো, সেটা আমরা সামাজিক মাধ্যমে এনে শাশুড়ি মাকে ছোট করব না হাজার হাজার লোকের সামনে। কেন? শাশুড়ি মা তো কিছু বলছে না, ওনার তো সোশ্যাল মিডিয়াতে কোনো অ্যাকাউন্ট নেই, যাকে দুই কথা বললে যা দুই কথা শুনে দিচ্ছে। শাশুড়ি মা বেচারি, উনি তো কথা বলতে পারছেন না, ওনার পার্সপেক্টিভ মানে উনি কি বলতে চান, ওনার কি বলার ইচ্ছা, ওনার কি বলার মতো কথা আছে সেটা কিন্তু আমরা জানি না, কারণ শাশুড়ি মা সেটা বলতে পারছে না, কারণ ওনার কাছে কোনো ক্যামেরা ভিডিও করছে না। তাহলে মারা কিন্তু এটাও শিখিয়ে দেয়, শাশুড়ি মার সাথে ঝগড়া করবি না, তাই না? এটাকেই বোধহয় বলে পারিবারিক শিক্ষা। তারপর শাশুড়ি মানে কি? স্বামীর মা। সেখানে হাজব্যান্ডদেরকে আমরা সবাই মোটামুটি ভালোবাসি, সেই হাজব্যান্ড আমাদের বেস্ট গিফট আমরা বলি। তাহলে সেই হাজব্যান্ডের যে জন্ম দিল তাকে অপমান করাটা কি ঠিক? না, সে ভালো না, আমি একবারও বলছি না সে ভালো না, তাকে তার বিরুদ্ধাচরণ করা যায়, কথার পৃষ্ঠা কথা বলা যায়, but not on camera, off camera. এক গাঁটটি লোকের সামনে, সোশ্যাল মিডিয়াতে 70K 60K views লোকের সামনে একজন মহিলা শাশুড়ির পরে কিন্তু আমরা মা শব্দটা বলি, তাই না? মা, মার মতো দেখি না দেখি বলি কিন্তু মুখে মা, তাই তো? মাতৃতুল্য তো বটেই। তাকে সামাজিক মাধ্যমে ছোট করা যায় কি? শাশুড়ি মাকে ছোট করতে বড় করতে নিশ্চয়ই BA MA degree লাগে না, তাই না? এটা সামাজিক শিক্ষা, পারিপার্শ্বিক শিক্ষা, আর অবশ্যই মা বাবার শিক্ষা। মা বা বোন যখন ভিডিওগুলি দেখবে তো বলবে, এই তুই শাশুড়িকে নিয়ে বলছিস কেন, শাশুড়িকে নিয়ে আনছিস কেন, একদিন এনেছিস বা রোজ দিন আনিস কেন, বলবে না? আমি তো আমার মেয়ে হলে বলতাম, একদিন এনেছিস ঠিক আছে, রোজ দিন আনিস কেন রে, উনি কি ভিডিও করে, ওনাকে কন্টেন্ট করিস কেন, ওকে থাম্বনেল this কেন, বলাই যায়। এটা হচ্ছে মার শিক্ষা। আর তারপরে যখন সেকেন্ড টাইম শাশুড়ি মার নামে কিছু বলতে গেলে মা বকা দেবে ভেবে তখন কিন্তু আর সেকেন্ড টাইম বলা যায় না, তাই না প্রিয়া? ইয়েস, এটাকে বলা হয় শিক্ষা। অবশ্যই তুমি কাজ করছো, এই বাইরে যাবে, বেশ ভালো করে তুমি ওই উঠোনে অনেক গাছপালা পাতা পড়ছে। এটা আমি প্রথম দিনই বলেছিলাম যখন মেশামশাই অসুস্থ হয়েছিলেন, যে গাছের ডালগুলি কেন কাটা হচ্ছে না, যে কথাগুলি আমি প্রথম দিন থেকে বলেছি, মানে এই কন্টেন্টগুলি শুরু করা, এই কথাগুলি এখন ফলছে। তো তখন কিছু উত্তর আসেনি। এখন প্রিয়া বলল যে লোকটা গাছগুলি কাটে সে নাকি নেই, কিন্তু গাছগুলি কাটার দরকার ছিল ওই 21 দিন, যেই 21 দিন মেশামশাই কল্পনাদের ঘরে ছিল, তখন কোনো লোক বাজারের লেবার টেবার তো পাওয়া যায়, তা ওটা পাগলা কাকু না পাগলু কাকু আছে, ওনাকে এনে হতো, মানে গাছগুলি ডালগুলি কেটে ফেললেই কিন্তু পাতাগুলি আর ঝরবে না, অনেকটা কাজ বেঁচে যাবে, অনেকটা টাইম বেঁচে যাবে। যেখানে টাইমের এতটা ভ্যালু একটা ছোট বাচ্চা মার, সেখানে এই টাইম করে এই গাছের পাতা সাফ করার কোনো মানে আছে বলে আমার অ্যাটলিস্ট মনে পড়ে না। তারপর প্রিয়া ট্রলিটা ধুলো, যেটা আমি আগেই বলেছিলাম প্রিয়া ফ্লাইটে যাবে না, না এবার প্রিয়া যাচ্ছে না, এটা আমি মেশামশাই থাকতেই বলেছিলাম যে অভিকে দিয়ে পাঠিয়ে দাও বাচ্চাটাকে, ফ্লাইটে যাবে, ফ্লাইটে 3 দিনে চলে হয়ে যাবে, কারণ ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট থাকবে, একদিন ডাক্তার দেখে পরদিনই চলে আসবে। কিন্তু বাচ্চাটা যাচ্ছে ট্রেনে, আড়াই আড়াই 5 দিনের জার্নি, তারপরে আছে রাত্রে, মানে ওরা বোধহয় কলকাতা থেকে উঠে ট্রেনে, তাই তো, এই এখান থেকে মানে ওদের বাড়ি যেখানে, প্রিয়াদের বাড়ি যেখানে, সেখান থেকে মানে মাথাভাঙ্গার থেকে যেতে লাগবে এই কলকাতাতে, মানে একটা মোটামুটি প্রায় সারা, মানে একটা ওয়ান নাইট জার্নি, তারপরে হয়তো ট্রেন। একটা ছোট্ট শিশু দুটো জার্নি কিন্তু ট্রেন দিয়ে করছে। এখন তোমরা বলবে ট্রেন দিয়ে তো ওকে আগেও নিয়ে গেছে পুনেতে, এখানেই তো আমার প্রশ্নটা, যার মা দিন রাত এত রোজগার করছে, এবার তো একটা ফেয়ার, মানে প্রিয়া যায়নি মানে কি একটা ফেয়ারও ভাড়াও বেঁচে গেল, সেখানে বাচ্চাটা কেন কষ্ট করবে, কেন বাচ্চাটা দুবার ট্রেনে আসবে, যথেষ্ট হেকটিক জার্নি, প্লাস বাচ্চাটার একটা মূল মেডিসিন নেই, তারপরও বাচ্চাটাকে নিয়ে ট্রেনে যাওয়া আসা। এবং এই জায়গাটা আমি ভালো করে জানতাম বলেই বলছি যে আগেই বলেছিলাম যে প্রিয়া দেখি তো ফ্লাইটে যায় কিনা, ফ্লাইটে নিয়ে যাও, বাচ্চা বাচ্চা বাচ্চা, এই বাচ্চার জার্নিটাও ক্ষতিকারক, যেখানে প্রিয়ার কাছে বাচ্চার দেখভাল করার জন্য একটা অ্যামাউন্ট রাখা আছে, তারপরও কিন্তু বাচ্চাটাকে সেইরকমভাবে ফ্লাইটে করে নিয়ে যাওয়া হচ্ছে না। এটাই তো বলেছিলাম, এটাই বলেছিলাম যে বারবার পুনে ছেলের ওষুধ সব কিছু বলো, বাচ্চাটার যে মূল দেখভাল, এই যে নিয়ে যাওয়া, অ্যাটলিস্ট একটা ট্রেনে করতে, একটা ফ্লাইটে করতে, বাচ্চাটারও তো কষ্টটা কম হতো। একে তো শ্রাদ্ধ বাড়িতে অনেকটাই ওদের মানে ইসে হয়ে গেছে, মানে কি বলে রেগুলারিটিতে বাধা পড়েছে, তারপর আবার ওই রকম করে করা, মানে যাওয়া আসা অনেকটাই প্রবলেম। প্লাস ডাক্তার দেখানো, ডাক্তার ইঞ্জেকশন দেবে কিনা জানি না, এগুলি একটা বাচ্চার কাছে কিন্তু অনেক বেশি হেকটিক, অনেক বেশি কষ্টদায়ক। তারপরেও প্রিয়া কিন্তু বাচ্চাটাকে এইভাবেই নিয়ে যাচ্ছে। আর প্রিয়া যে ট্রেনে যাবে এটা আমি জানতাম, তাই তো আমি বারবার বলছিলাম train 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 train, রেলগাড়ি ঝুক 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 ঝুক, স্টেশনের রেলগাড়িটা না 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 না। তো প্ল্যাটফর্মে বসে বাজি 12টা, বাচ্চাটার কাছে মেডিসিন নাই, তারপর সে যাচ্ছে ট্রেনে করে। এর জন্যই ওকে মানুষ হটকারী সিদ্ধান্ত মহিলা বলে। কোনো দরকার ছিল না এগুলি। তো এখন ও বললো অন্য কোনো কাজ নেই, শুধুমাত্র কাজ বাকি আছে ওর, ওই প্যাকিং ট্যাকিং করতে লাগবে। হ্যাঁ, আজকে 21 তারিখ শেষ হয়ে যাচ্ছে, আর 3 দিন আছে, 25 তারিখ তো বেরিয়ে যাচ্ছে বোধ হয়, তাহলে 22, 23, 24, 3 দিনের মধ্যেই প্যাকিং শেষ করতে লাগবে, প্যাকিংটা গুছিয়ে ফেলতে লাগবে। তারপর নিশ্চয়ই প্রিয়া গাট্টি বোচকা বেঁধে মার বাড়িতে চলে যাবে, বা মা চলে আসবে এখানে, দুটোর মধ্যে একটা হবে। কারণ প্রিয়া তো আর একা থাকছে না, প্রিয়া না একা থাকা সম্ভব না, একটা বাচ্চা নিয়ে একা থাকা, রাত বিরেত বলে ব্যাপার আছে। তো প্রিয়া চলে যাচ্ছে বাপের বাড়িতে, একটু বাপের বাড়ি থাকলো, মা থাকলে যথেষ্ট, মানে ওর মা কর্মঠ মহিলা, সেখানে মার কাছে থাকা মানে আরামে থাকা। আর এটাই আমি বলেছিলাম যে আগে যখন কথাটা উঠছিল কবে যাবে কবে যেতে পারবে কিনা, যে অভি আর বাচ্চাটা গেলেই, কারণ ও বাচ্চাটাকে অভি সামলাতে পারে, অভি সবই পারে। আজকে ঘুম থেকে ওঠার যেহেতু প্রিয়া রাত্রে অনেক পরিশ্রম করে বিভিন্ন রকম রিলস টিলস করার জন্য, মানে অ্যাড ফ্যাড প্রমোশন ভিডিওর জন্য। আজকে দেখো ও প্রিয়া রান্না করতে লাগেনি, কিন্তু অভি রান্না করে দিয়েছে। প্রিয়া শুধু বিছানা চাদরগুলি গুছাচ্ছিল, দেখলাম এর আগেই কিন্তু অভিও রান্না করে দিয়েছে। তো চলো এইটুকুনি রাখছি, রাত্রি হয়ে গেছে, আমি বেশি বড় করছি না, আপলোড করতে সময় লাগবে। আর আমি চাই নেগেটিভ কমেন্ট, সেই নেগেটিভ কমেন্টের বলবুদের পরই আমি কিন্তু ভিডিও করতে পারবো, ঠিক আছে?